দু হাজার চব্বিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের তথ্যতে পাশ কততে তোমরা এটা নিয়ে অনেকে টেনশনে আছো। তো অনেকেই বলছে যে ছয় বা সাত পেলেও পাশ করে যাবে, আবার অনেকেই বলছে যে ফেল করবে। তোমরা তাই অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছ যে কত পেলে আসলে পাশ। তো তোমাদের মেন পাস কিন্তু আটে, তো অর্থাৎ নৈবিত্তিক যে কয়টা আছে পঁচিশটা আসে, তো পঁচিশের মধ্যে তোমাদের পাস কিন্তু আটে। আর সিকিউর ক্ষেত্রে মোট পঞ্চাশ থাকে এবং পঞ্চাশের মধ্যে পাস হলো আর তোমাদের সতেরোতে। তো এই সতেরো আর ওইখানে আট, এই দুইটা মিলে পঁচিশ পেলেই তোমরা পাস করে যাবে। কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার এমসিকিউটা অনেক খারাপ হয়েছে, তো সে কারণে অনেকেই দেখা যাচ্ছে যে ছয় বা সাতটা হয়েছে এমসিকিউ। তো তারা কি পাস করবে? তারা এটা নিয়ে টেনশনে আসে। তো তাদের আজকে বলবো যে তোমরা এটা নিয়ে আর টেনশন করো না, কারণ ফার্স্টে দেখো তোমরা এটা মিলিয়েছো কোথা থেকে। যদি বই থেকে মিলিয়ে থাকো সাতটা হয়ে থাকে সেটা অন্য কথা, কিন্তু তোমরা বেশিরভাগই দেখা যায় যে অনলাইন থেকে মিলায়, আর অনলাইন থেকে মিলালে দেখা যায় যে অনেক সময় ভুল হয়। যেমন আমাদের স্কুলে হয়েছিল যে একজনের পরীক্ষা দেওয়ার পরে দেখেছিল যে অনলাইন থেকে মেলানোর পর সাতটা হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে সে এসএসসিতে পাশ করে এসেছে। এমন অনেক ঘটনা দেখা যায় যে তার সাতটা নৈবিত্তিক হয়েছে কিন্তু সে পাশ করে এসেছে, অর্থাৎ সে অনলাইন থেকে মেলানোর কারণে অনেক সময় দেখা যায় যে তার ভুল হয়। তো এই ভুলের কারণে কিন্তু তার এই অন্য পরীক্ষাও খারাপ হয়ে থাকে। তো এই কারণে তোমরা কেউ টেনশন করো না, তোমরা এই নিশ্চিন্ত থাকতে পারো। তোমরা যদি বই থেকে মিলিয়ে থাকো তাহলে সেটা অন্য ব্যাপার, সেটা তোমাদের সাতটাই হয়েছে, কিন্তু তোমরা বেশিরভাগই অনলাইন থেকে মেলাও। তো অনলাইন অনেক সময় দেখা যায় যে দু একটা এমসিকিউ ভুল থাকে, তো দেখা যায় যে ওইখান থেকে কেউ নাম্বার পেয়ে আট হয়ে যায় এবং সে ভবিষ্যতে পাশ করে আসে। তো এটা নিয়ে জন্য তোমরা এই টেনশনটা ছেড়ে দাও, তোমরা আর কেউ টেনশন করো না, তোমরা অবশ্যই এই আট পেয়ে পাশ করে আসবে, এটা কেউ টেনশন করো না। এটার টেনশনের জন্য তোমার বাকি পরীক্ষাও কিন্তু খারাপ হবে। তো এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে এই টেনশন করতে করতে অন্য পরীক্ষাগুলো খারাপ দেয়। তো তোমরা আর কোনো টেনশন করো না, তোমরা টেনশন ফ্রি থাকতে পারো যদি অনলাইন থেকে মিলে থাকো, আর বই থেকে মিলালে তাও টেনশন ফ্রি থাকতে পারো, কারণ তোমার পরবর্তী পরীক্ষাগুলো ভালো দিয়ে কথা। তোমরা যদি এটা খারাপ করো তাহলে কিন্তু তোমার ভবিষ্যতে যতগুলো পরীক্ষা আছে সবগুলোতেই টেনশনের কারণেই তুমি পরীক্ষা খারাপ করবে। তো কোনো সময় টেনশন করবে না, তোমরা বাকি পরীক্ষাগুলো ভালো দাও। তো অবশ্যই ভবিষ্যতে দেখবে যে তোমার পাস চলে এসেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।